আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের দেশের বাড়ি কোথায় পরিচয়টা দেন?
আমার ফেনী বাড়ি।
বাড়ি ফেনী।
জি ফেনী, একবার ফেনী লক্ষ্মণহাটে ছাগলাইয়া।
ফেনী কোন জায়গায়? আচ্ছা, আমার বাড়ি ফেনী ছাগলনাইয়া।
আচ্ছা দেন শ্বশুরবাড়ি।
হ্যাঁ, তো ভাই কত কত বছর আছেন কুয়েত?
আমি কত 20 বছর।
20 বছর, মাশাআল্লাহ।
জি
তো দেখতেছি আপনি ফ্যামিলি নিয়ে আসছেন।
জি ফ্যামিলি নিয়ে আসছি।
তো এই যে ফ্যামিলি নিয়ে আসছেন, দেশে এবং বিদেশে সম্পূর্ণ প্রসেসটা একটু আমাদেরকে বলেন।
বলতে এখানে আসলে কুয়েত সরকারকে ধন্যবাদ যে তারা অনেক সুন্দর সুবিধা করে দিচ্ছে এবং অনেক ইজি করে দিচ্ছে, যেগুলো আমরা একসময় জানতাম যে অনেক হার্ড ছিল। যেমন আমরা আসার পরে দীর্ঘ 20 বছরে অনেক ট্রাই করছি, কোনো রকম ছিল না। তো দেশের প্রসেসটা অনেক ইজি। সেটা হচ্ছে এটা যে মনে করেন আপনি যদি বিয়ে করেন তাহলে আপনার ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা যেটাকে আমরা কাবিননামা মনে থাকে কি, এরপরে সম্পূর্ণ আপনার পাসপোর্টের সাথে অ্যাটাচ করে যে মানে আপনার নাম, ঠিকানা, বছর, সাল সব কিছু, মানে কোনো কিছু বেমিল হতে পারবে না, ঠিক আছে। এরপরে আপনি এগুলো করার পরে এগুলো আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাবে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে এগুলা সত্যায়িত করবে। সত্যায়িত করার পরে একবার খুব সহজ
এগুলো কি ইংলিশ করতে হবে না বাংলা থাকবে? বাংলা থাকবে?
না, এটা আপনার কি কয় যে অবশ্যই ইংলিশ করবেন এবং কি আরবি, অনেকজনে ইংলিশ আরবি দুটো দেশ থেকে করে নিয়ে আসে।
ইংলিশ
আমি কিন্তু এখানে আরবি করছি, বাংলাদেশ থেকে ইংলিশ করে নিয়ে আসছি।
ইংলিশ করছেন।
তো এরপরে এখানে আসার পরে আপনার আমাদের বাংলাদেশ এমবাসি যাওয়ার পরে ওনারা সত্যায়িত করে দেয়, ঠিক আছে। তারপর ওইখান থেকে আপনি নেওয়ার পরে তারপরে আপনার এটার নাম কি কয়, ইয়া করবেন, খারেজিয়া, খারেজিয়া করতে হবে। খারেজিয়া গেলে না বাংলাদেশে না, কুয়েতে।
এটা কুয়েতে না বাংলাদেশে? কুয়েতে, হ্যাঁ।
কুয়েতে যাওয়ার খারেজিয়া করার পরে আপনার এটা একবারে ইজি। আপনি যাওয়ার কথা, আমি খারেজিয়া করতে গেছি 5 মিনিট হয়ে গেছে।
জি
আর বাংলাদেশ এমবাসিতে গেছি, আমাকে এক সপ্তাহ টাইম দিছে, এক সপ্তাহ পরে আমার গেছি, আমার দিয়ে দিছে, কারণ আমার সব কিছু ওকে ছিল, কোনো সমস্যা ছিল না, ঠিক আছে।
জি।
এটাই।
আর বাংলাদেশে শুধু পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিগনেচার এটা না, পাশাপাশি অন্য কোনো কাজ আছে?
না, বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় একটা সার্টিফিকেট দিবে,
জি, ওই সার্টিফিকেট নিয়ে তখন
মানে এটা এমবাসিতে আপনি এখানে শো করতে হবে, ওইখান থেকে আপনি অরিজিনাল নিয়ে আসতে হবে, হ্যাঁ এখানে শো করতে হবে।
ওইটা এখান থেকে নিয়ে আসতে হবে, ওখানে বাংলাদেশ থেকে এখানে নিয়ে আসতে হবে, এখানে শো করতে হবে, তারপরে কি আপনি বিষয়ের জন্য অ্যাপ্লাই করবেন।
হ্যাঁ তারপর আপনি ধরেন এবার এমবাসি থেকে আপনাকে যখন এটা সত্যায়িত করে দিবে, একটা আরবি একটা ইংলিশে ওরা করে দিবে, করে দেওয়ার পরে আপনি এটা নিয়ে খারিজিয়া যাবেন, খারিজিয়া করে দিবে ওরা, খারিজিয়া করে দিয়ে আপনি পরদিনের বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে হবে। আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে কি, যেটা কুয়েত সরকার বলতেছে বারবার যে বিষয় অ্যাপ্লাই করার সাথে সাথে 2-3 মিনিটের ভিতরে হয়ে যাবে, আমার মাত্র 3 মিনিটের ভিতরে বিষয় আমি অনলাইনে অ্যাপ্লাই করে পেয়ে গেছি।
আচ্ছা, যাই হোক। আর এই যে অনেকে দেখা যায় আপনার যেমন একটা দুইটা বাচ্চা থাকে, সাথে প্রত্যেকটিকে আলাদা আলাদা বিষয় অ্যাপ্লাই করতে হবে না?
হ্যাঁ সবার জন্য আলাদা আলাদা, সবার জন্য আলাদা।
সবার জন্য আলাদা আলাদা, সবার বিষয় ইন্টারভিউ আলাদা আলাদা।
হ্যাঁ না, সবাইটা একই সেম রেট। মানে কথা আমি যেমন 3 মাসের জন্য নিয়ে আসছি 3 টাকা করে, 3 জন 9 টাকা গেছে।
আর এই যে আপনি আপনার কাবিননামা দিয়ে স্ত্রী যদি কেউ নিয়ে আসে, ওই ক্ষেত্রে কাবিননামা, স্ত্রীর কাবিননামা নিয়ে লাগবে দেশে।
সরি বুঝি নাই।
মানে আপনি যদি দেশ থেকে যে আপনার যদি স্বামী যদি স্ত্রী নিয়ে আসে, কাবিননামা যেটা ওইটাকে সত্যায়িত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
আর যেহেতু যাদের বাচ্চা আছে, বাচ্চাদের ক্ষেত্রে করণীয় কি?
জি। না বাচ্চাদের কী কাজ, আপনার বার্থডে সার্টিফিকেট, বার্থডে সার্টিফিকেট, হ্যাঁ, যেটাকে আমরা কী করি নিবন্ধন, মানে নিবন্ধন, ওইটারে আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে সত্যায়িত করে নেবেন, ঠিক আছে।
শুধু বার্থডে সার্টিফিকেট, নিবন্ধন, হ্যাঁ,
ওইটাও আবার ইংলিশ বাংলা দুটোটা অনলাইন, অবশ্যই অনলাইন হতে হবে, অনলাইন হতে হবে।
ওইটাকে ইংলিশ বাংলা করতে হবে, অনলাইন হতে হবে। আচ্ছা,
এবং এটাও আপনার ঢাকাতে যাবে, ওনারা দেখি এখানে সিল মেরে দিবে, হ্যাঁ, সব একসাথে।
মানে সব একসাথে।
আপনার একটা বাচ্চা থাক, দুটা বাচ্চা থাক, এক্ষেত্রে।
আর এই যে টিকিটের ব্যাপারে বাচ্চাদের কি আলাদা আলাদা টিকিট হয়?
হ্যাঁ, 2 বছর থেকে দেখেন আমার 2 বছর থেকে আবার 2 বছর পর্যন্ত একটা ব্যাট চাষ আসে, এটা তো মানে না, 2 বছর থেকে 12 বছর পর্যন্ত একই সেল্ট, ঠিক আছে। তারপরে আপনার আর এর উপরে গেলে এটা মানে বিগ, মানে বড় ভিতরে পড়ে গেছে, আপনার আমার যেভাবে ওভাবে পড়ে গেছে।
2 বছরের নিচে হলে কত টাকা পড়ে?
2 বছরের নিচেটা আমি জানি না, আমার 2 বছর বাচ্চা ছিল না, তবে এটা বলছে যে খুব কম একটা খরচ, মানে যেটা মানে শুধু ব্যাট চার্জ কুয়েতের সরকারের, এটাই।
আচ্ছা, কম। আচ্ছা, আর এর উপরে গেলে মানে পরে যে টিকিট সেম টিকিট নিতে হবে।
আর ওর উপরে গেলে ধরেন না আপনার, যেমন আমি কুয়েত এয়ারলাইন্সের টিকিট নিছি, ওনাদের কি কয় যেন আমার বাচ্চাদের আপ ডাউন টিকিট নিছি 163 টাকা, 163, ঠিক আছে, গেছে।
আপনাদের যদি 4-5টা সদস্য হন প্রত্যেকের আলাদা আলাদা টিকিট করতে হবে।
অবশ্যই আলাদা আলাদা টিকিট আপনার সবার জন্য কি কয়, মানে 2 বছরের উপরে গেলে তার সিট বাধ্যতামূলক সিট দিবে এবং কি তার ইয়ে হবে।
আর অনেকে বলতেছে কুয়েত আনার পরে কেউ বলে 3 মাস, কেউ বলে 1 বছর, আসলে কত কত মাস পর্যন্ত থাকা যায় এখানে আসার পরে?
আসলে এই জিনিসটা আমি মাত্র তো নিয়ে আসলাম, আমি 10 তারিখে আসছি, আজকে 12 তারিখ, ঠিক আছে।
জি,
তো এরপরে বুঝতে পারবো আসলে কতটুকু সত্য, কারণ আমরা যখন অ্যাপ্লাই করবো আবার যদি আমার রাখার মন মানসিকতা থাকে তাহলে আমি হয়তো আবার অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই করলে তখন করতে পারবো যে আসলে কি এই সুযোগটা আছে কি না।
পসিবল ওইটা পরে, মানে ওই বিষয়ে এখন আপনার অভিজ্ঞতা নাই এখনো যে পরবর্তী মেয়াদ বাড়ানো যাবে যাবে কিনা।
না, এই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা না, আমি তো মাত্র আসছি, 2 দিন হয়েছে নিয়ে আসছি, আমি 3 মাসের জন্য নিয়ে আসছি।
কত মাসের জন্য নিয়ে আসছিলেন আপনি? 3 মাস, অথবা 3 মাস শেষ হওয়ার আগে আবার অ্যাপ্লাই করবেন যদি সরকার
হ্যাঁ, যদি আমি রাখার এ থাকে, আমার রেডি থাকে, আমি আবার অ্যাপ্লাই করলে বুঝতে পারবো আসলে আমাকে আবার গভর্নমেন্ট দিচ্ছে কিনা,
দিচ্ছে কিনা। না দিলে মনে করবেন যে না দেবে না, ফাটা দিতে হবে, শিওর না এখন।
না হলে হয়তো নাই। অনেকজনে বলতেছে আছে, অনেকজন বলতেছে নাই, তো এটা যে কনফিউজ, আমি শিওর না।
আচ্ছা, তো ওকে ভাই অসংখ্য ধন্যবাদ। তাহলে এই হচ্ছে যে সম্পূর্ণ প্রসেস।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
হ্যাঁ, আর যারা এটা তো আসলে কুয়েত সরকার অনেক ভালো একটা কাজ করছে, আমি কিছুক্ষণ আগে একটা ভাইয়ের সাথে বলছিলাম।
অবশ্যই জি, এটাই অবশ্যই আমার কুয়েত সরকার অসংখ্য ধন্যবাদ, কারণ দীর্ঘদিন পরে ওনারা এই সুযোগটা দিচ্ছে, এটা নিতে পারছি, এটাই।
আর যারা এই ফ্যামিলি নিয়ে আসতে চায় তাদেরকে উৎসাহিত করে কিছু বলার আছে আপনার?
অবশ্যই আমি বলবো যে আপনারা কুয়েতের আইন কানুন যেগুলো আছে এগুলো মেনে চলবেন, এবং কি এটা একটা জিনিস আছে, আপনি আনছেন আপনার বাচ্চা, যদি আপনার একটা বড় ছেলে থাকে বা আপনার কেউ একজন আনলে ওনাকে যদি কামে দেন তাহলে আপনার ক্ষতি হবে, কারণ হ্যাঁ অবশ্যই আপনার ক্ষতি হবে।
ক্ষতি হবে।
এটার প্রতি কুয়েতের আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, এবং কি কুয়েতের মধ্যে শ্রদ্ধাশীল হয়ে আপনি আপনার টাইম মতো, আমার 3 মাসের ভিতরে আমি যেমন ডাবল আপ ডাউন ডাবল ticket যেটা করছি, এটা যেমন 2 দিন আগে করছি, মানে 90 দিনের আমাদের ভিসা দিচ্ছে, আমি 88 দিনের টিকিট করছি, 2 দিন আগে ওদেরকে পাঠা দেওয়ার জন্য করছি, ঠিক আছে। তাহলে অবশ্যই আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল হতে হবে। আর কুয়েত সরকারকে অসংখ্য ধন্যবাদ যে তারা এই ধরনের সুযোগ সুবিধা আমাদের জন্য করে দিচ্ছে দীর্ঘদিন পরে।
আচ্ছা, আরেকটা কথা, সাপোজ আপনি আপনার একটা বড় ভাই ছোট ভাই আনতেছেন, আপনি ওইটা স্পন্সর হবে না, আপনি ও 3 মাসের বিদেশ বিষয় নিয়ে আসছেন, ও এখানে এসে কোনোভাবে কাজ করতেছে, ও যদি কোনো ক্ষেত্রে যদি পুলিশের হাতে ধরা পড়ে এটা সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনার উপর আসবে, ওর তো ক্ষতি হবে হবে, পাশাপাশি আপনারা হবে।
জি হ্যাঁ অবশ্যই, জি সম্পূর্ণ আমার, হ্যাঁ আমার সম্পূর্ণ আমার। এটা অবশ্যই মাম্মু এদেশে, হ্যাঁ এটা মাম্মু এটা হতেই পারবে না, এটা হলে মানে একজনে অন্যায় করবে, আমাদের 10 জন এটাকে সাফার করতে হবে, তো সো এটা কেউ না করাটা বেটার।
পরে এই ভুলগুলো দেখা গেছে কয়েকজন যদি করে বারবার করতে থাকে, শেষ পর্যন্ত দেখা যাবে বিষয়টা অফ করে দিবে।
অবশ্যই অফ করে দেবে, তাহলে এই সুযোগটা আমাদের একজনের দোষের কারণে আমরা বাকি সবাই সাফার করলাম, এটা ক্যান্সেল হয়ে গেল।
তো এই বিষয়ে কিছু সতর্কবার্তা দিয়ে দেবো।
অবশ্যই সতর্ক হতে হবে আমাদের সবাইকে, যদি আমরা কেউ যদি এভাবে নিয়ে আসি আর এটা কেউ করবেন না, এটা আপনি একজনে করে আমাদের বাকি 10 জনকে কোনো সমস্যা ফেলাবেন না। সবাই কুয়েতের আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল হতে হবে, এটা হলো সবচেয়ে বড় কথা। কুয়েত সরকার যে সুযোগটা আমাদেরকে দিয়েছে যাতে এটা সবসময় অ্যাভেলেবেল থাকতে পারে, আমরা যখন এরকম আজকে নিয়ে আসছি, হয়তো এক বছর পর আবার নিয়ে আসবো, যাতে এই সুযোগটা আমরা গ্রহণ করতে পারি।
আর বিশেষ করে কেউ যাতে বড়রা অনেকে চিন্তা করতেছে এসে কাজ করবে, এই চিন্তা কারো মনে যাতে না আসে,
না, এটা যদি না আসে, এটা আসলে তো অবশ্যই আপনি যে নিয়ে আসলো তারও ক্ষতি করলেন, আপনারও ক্ষতি করলেন। লাইফে আপনি কখনো আবার দ্বিতীয়বার কুয়েতে আসতে পারবেন না, ঠিক আছে?
পারবেন না,
তাহলে এটা আমাদের উভয় পক্ষের ক্ষতি হলো, তাহলে আমি এই ধরনের কিছু করবো কেন? আর যারা ফ্যামিলি নিয়ে আসতেছে তারা আশা করি সবাই তো বুঝি শুনে সব কিছু চিন্তা ভাবনা করে নিয়ে আসতেছে, এটাই।
করবে কেন, নিয়ে আসতেছে। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আশা করি আপনার ভিডিও থেকে অনেকে বুঝতে পারবে খুব সহজে। অনেকে আমাদেরকে প্রশ্ন করার জন্য আপনার কাছে ভিডিওটা নেওয়া।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ।